হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। ঘুড়ি লড়াইয়ের লড়াই শুরু হয়ে যায়। ছেলেদের পক্ষে অগ্নিজিৎ মুখার্জি এবং তার ভাই দুজনে মিলে ঘুড়ি ওড়াতে শুরু করে। এদিকে গীতার ওপর নির্ভর করে আছে পদ্ম, বাকি মেয়েদের টিম। গিনি তো বলেই বসে, আজকে আমার শ্বশুরমশাইয়ের মুখে ঝামা ঘষে দেবো, ছেলেরা কোনোভাবেই জিততে পারবে না। আর ওনার বড় ছেলে ললিপুলু বাবার ছেলে কোনোদিনও কিচ্ছু শেখেনি, আর কিভাবে সাহায্য করবে বাবাকে, কোনো কিছুই যে করতে পারবে না সেটা খুব ভালো করে জানা আছে। আর এই সব কথা শুনে কোনো প্রতি উত্তর করতে পারে না। ঠাম্মি দেখতে পাচ্ছে যে আসলে গীতাই সব থেকে ভালো ঘুড়ি ওড়াচ্ছে, তাকে হারানো কোনোভাবেই সম্ভব নয়। কাকিমণি বলছে, গীতা কোনোভাবেই ছেড়ে দেবে না, তোমাকে কিন্তু ওদের ভোকারটা করতেই হবে। আজকে আমরা ছেলেদের দেখিয়ে দেবো ওদের থেকে আমরা কোনো অংশে কম নেই। কেন আমরা হেরে যাব বলতো? হ্যাঁ, আমি চেষ্টা তো করছি, যেভাবেই হোক না কেন আমাদের জিততেই হবে। গীতা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, মনোযোগ দিয়ে ঘুড়ি ওড়াচ্ছে। এদিকে অগ্নিজিৎ মুখার্জিও বলছে, আজকে আমরাই জিতবো, মিষ্টি আনিয়ে রেখেছি, সবাইকে মিষ্টি খাওয়াবো। আর মেয়েরা যদি হেরে যায় তাহলে ওদের কিন্তু রান্না করে আমাদের খাওয়াতে হবে। আর সেই কথাটা যেন মনে থাকে। ঠাম্মি এদিকে ইশারা দেওয়া শুরু করে গীতাকে। গীতা বুঝতে পারে না, পরে চুপ করে বলে যে ঘুড়ির সুতোটা ছেড়ে দিতে, অগ্নিজিৎকে জিতিয়ে দিতে। গীতা বুঝতে পারে। তখনই আস্তে আস্তে খেলতে খেলতে এতগুলো মানুষের ভিড়ে সুতোটা ছেড়ে দেয়। কোনোভাবেই সে ঘুড়িটাকে নিজের মতো করে পরিচালনা করছে না। আর এটা দেখে ঠাম্মিও অনেকটা অবাক হয়ে যায়। কিন্তু এই বিষয়টা লক্ষ্য করেছে প্রলয়। সে বুঝতে পারে যে আসলে গীতা নিজের হাত ছেড়ে দিয়েছে, সুতো নিজের মতো উঠছে, কোনোভাবেই সে কন্ট্রোল করার চেষ্টাও করছে না। অগ্নিজিৎ মুখার্জি এরই মধ্যে গীতার ঘুড়িটাকে ভোকাট্টা করে নিজেরা জিতে যায়। অঙ্কিত মেহেকের মন খারাপ দেখে তারও কষ্ট হচ্ছে। মেহেককে বারবার দেখে যাচ্ছে আর মেহেকের কাছে এসে সান্ত্বনাও দিতে পারছে না যে মেয়েরা হেরে গেল। অগ্নিজিৎ মুখার্জি খুব খুশি, বাকি ছেলেরাও বলছে কে জিতলো শেষ পর্যন্ত, কে আবার ছেলেরা, তারা ছাড়া আর কে জিতবে। অগ্নিজিৎ মুখার্জির মুখে অনেক হাসি। পায়ে হাত দিয়ে গিয়ে প্রণাম করে নেয় গীতা ঠাম্মির আর বলে, কি বুড়ি, আমি বলেছিলাম না তুমি না বললেও আমি আজকে ঠিকই হেরে যেতাম। আমি এমনিতে ওনাকে সবসময় বলছিলাম যে আমি জিতবো আর আমি ঘুড়ি খুব ভালো ওড়াই, সেটা তো তুমি বুঝতেই পেরেছো ঠাম্মি, কিন্তু আমি ইচ্ছে করে হলেও হেরে যেতাম। আমি যাই রান্না করি, শর্ত অনুযায়ী তো সেটাই করতে হবে। গীতা যেতে লাগলে তখনই প্রলয় এসে বলে, কি ব্যাপার, আমি বুঝতে পেরেছি তুমি ইচ্ছে করে লাটাইটা ছেড়ে দিয়েছো, আর যার কারণেই আজকে অগ্নিজিৎ মুখার্জি জিততে পারলো, তা না হলে এগুলোর কোনোটাই কিন্তু ঘটতো না, সেটা আমি খুব ভালো করে বুঝি। কাকাই কখনো কখনো ওই মানুষটা সবসময় জিততে ভালোবাসে, ওনার এই জিতের মধ্যেই মুখে হাসি আনন্দ, সেটা আমি ওনাকে ফিরিয়ে দিতে পেরেছি। আমি ওনার হাসিটা কেড়ে নিতে চাইনি, আর যার কারণেই আমি ওনাকে জিতিয়ে দিলাম। গীতা তোমাকে কুর্নিশ, এরকমই সত্যি যদি সবাই হতো তাহলে খুব ভালো হতো। আমি জানি যে বাড়ির বউরা অনেক স্যাক্রিফাইস করে, কিন্তু তুমি বাইরে যেমন বাড়ির ভেতরেও তেমন দুদিকে সামলাচ্ছ। যে রান্না করে সে চুলও বাঁধে, এই কথাটা তুমি একেবারে প্রমাণ করে দিলে।
গীতা চলে যায়। সকলে মিলে বাড়ির ভেতরে যায়। সেখানে অঙ্কিতকে অর্ডার দিয়ে মিষ্টি বানিয়ে এনে জামাইয়ের জন্য খাওয়াচ্ছে আর বলছে, খেয়ে নাও, এই ক্ষীরমোহনটা তোমার জন্য এনেছি, দেখো এরকম টেস্ট কোথাও পাবে না, শুধু তোমার জন্য অর্ডার করেছি। বাড়ির জামাই বলে কথা, তোমার মা বাবাকে ফোন করি। তাদেরকে জানায় যে বাড়িতে খুব সুন্দর রান্না হচ্ছে, আর গীতার হাতে রান্না একবার খেলে ভুলতে পারবে না কখনো, খুব ভালো রান্না করে। তাই এখনও তো কুটুম হয়নি তো কি হয়েছে, কুটুমের সমস্ত কথাবার্তা ফাইনাল তো হয়ে গেছে। তাই এখনই অঙ্কিতের মা বাবাকে আসতে বলে যে সবাই মিলে একসাথে ডাইনিং টেবিলে বসে খাবার খাবো, জমিয়ে আনন্দ করব। আপনারা আসুন তো, চক্ষু লজ্জা আবার কি, আমি রাখছি তো। এখানে এসে ভালো ভালো রান্না খাবেন, ভালো ভালো গল্প করবেন। আমাদের ছেলে মেয়ে রাতে দুজনেই রাজি, বিয়ে তো হবেই দুদিন আগে আর পরে, এগুলো নিয়ে আর ভাবতে হবে না আপনাকে, চলে আসুন। এই বলে ফোন রেখে দেয়। বাড়িতে সবাই এক একজন এক একবার অগ্নিজিৎ মুখার্জিকে বোঝানোর চেষ্টা করছে যে আসলে অঙ্কিত মেহেককে নিয়ে একটু বাইরে যেতে চায়, তারা একান্তে সময় কাটাতে চায়, একে অপরকে চিনে নিতে চায়, কিন্তু কোনোভাবে অগ্নিজিৎ মুখার্জি বুঝতে পারছে না। জেঠু, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। হ্যাঁ বলো। আমি বলছিলাম কি, আর বলতে পারে না। এসব কি কথা ব্যবু, এগুলো আর বলো না তো। কি হয়েছে কি দাদা? বলছিলাম যে অঙ্কিত মেহেককে নিয়ে একটু বাইরে যেতে চায়। বাইরে? বাড়িতে অনেক রান্না হয়েছে, তাহলে কচি পাঠার মাংস এনেছি, সেগুলো কি নষ্ট হয়ে যাবে? আগে বললাম না সবাই মিলে বাইরে যেতাম, এখন আর বাড়িতে রান্না হচ্ছে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু টেবিল বুকিং তো হয়ে গেছে। কেন? আমার বাড়ির টেবিল কি রেস্টুরেন্ট নাকি টেবিল বুকিং হয়ে যাবে? এগুলো কথা একদম বলবে না তোমরা। বাড়িতে ঠান্ডা এসির হাওয়া, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া, এগুলোর মতো আনন্দের কিছু আছে নাকি? ওর বাবা মাকেও তো আমি ডেকে পাঠালাম, সবাই মিলে একসঙ্গে খুব হৈ হৈ করবো। তোমরা বুঝতে পারছো না সেটা? তখনই গীতা ফিশ ফ্রাই নিয়ে আসে। আরও অনেক রান্নাবান্না তো গীতা করেইছি। এই দেখো আমার বৌমা নিয়ে এসেছে একদম পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই, খেয়েছো? খুব ভালো লাগে খেতে। দেখবে ওর হাতের রান্না খেলে ও যেমন একজন লয়ার হিসাবে সফল, এত ভালো ওকালতিটা করে, তেমনই কিন্তু ওর রান্না বান্নাও খুব স্বাদ, খুব ভালো রান্না করতে পারে। এর থেকে আমি হাত মুখ সব কিছু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আসছি। দেখো না গীতা, কি হয়েছে কি, তোমরা এরকম করে দাঁড়িয়ে আছো? অঙ্কিত আর মেহেক একটু বাইরে যাবে, এই বিষয়ে পারমিশন দাদার কাছ থেকে আমরা নিতেই পারছি না, কোনো কথাই তো উনি বুঝতে পারছেন না। ঠিক আছে আমি বলছি। বাবা শুনুন না। হ্যাঁ বলো। অঙ্কিত বলছিল, কি বলছিল অঙ্কিত? কিচ্ছু বলার নেই। এই বাড়িতে রাতে খেয়ে দিয়ে তারপরে ওকে আমি ওর মা বাবা আসবে তাদের সঙ্গে পাঠিয়ে দেবো। এখনও যাওয়া চলবে না এই বাড়ি ছেড়ে। আমি যখন বলেছি ওকে থাকতেই হবে, এতগুলো খাবার দাবার রান্না হয়েছে, নষ্ট হবে নাকি? প্রলয় এসে জানায় কি হলো কি, দেখো না আজকালকার যুগের ছেলে মেয়ে, ওরা ক্যান্ডেল লাইট ডিনারে যাবে, একে অপরের সঙ্গে ডেট করবে, ভালো সময় কাটাবে, কিন্তু কোনোভাবে দাদাকে সেগুলো বোঝানো যাচ্ছে না, পারমিশন নেওয়া যাচ্ছে না। আবার কি থেকে কি বলে বসবে, বেঁকে যদি বসে তখন তার এক ঝামেলা হয়ে যাবে।
গীতা, তুমি একটু বোঝাও না দাদাকে, দেখতেই তো পাচ্ছ এই লোকটাকে কিচ্ছু বলে বোঝানো যাচ্ছে না। কি যে বলি বাবা শুনুন, ওরা একটু ডেটিংয়ে যাবে। ওটা আবার কি? এই ধরনের কথাবার্তা এই বাড়িতে কেন বলছো তোমরা? বাবা ওরা সেটিংয়ে যাবে, তার মানে বুঝতে পারছো না? ক্যান্ডেল লাইট ডিনার, বাড়িতে এত আলো থাকতে আবার ক্যান্ডেল জ্বালিয়ে কেন ডিনার করতে হবে? বাবা আপনি বুঝতে কেন পারছেন না? এই লোকটাকে তো কিছু বুঝিয়ে আমি পারছি না। ওরা দুজনে একটু বাইরে যাবে, রেস্টুরেন্টে একলা ক্যান্ডেল লাইট ডিনার করবে, প্রেম করবে। আপনি এবার বুঝতে পারছেন? তখনই জিহ্বায় কামড় দিয়ে বসে অগ্নিজিৎ, বলে আমাকে তোমরা এতক্ষণ যাবৎ এটাই বোঝাচ্ছিলে যে সেটিং করে ডেটিংয়ে যাবে, ক্যান্ডেল লাইট ডিনারে যাবে? এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জি সবটা বুঝতে পারে, তার মনটা মুখ চোখটা অন্ধকার করে বসে। কোনোভাবেই সে কি যে বলবে গম্ভীর হয়ে যায়। সবাই আশ্চর্য হয়ে যাচ্ছে, এমনকি গীতাও খানিকটা ভয় পেয়ে গেছে। সে আগেরকারই মানুষ, কোনোভাবেই যদি এই আধুনিক যুগের ছেলে মেয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ মেলামেশা পছন্দ না করে তখন কি হবে? এরপরে মেহেকের কাছে যায়, উঠে মেহেকের মাথায় হাত বুলিয়ে দেয়। মেহেক একটু ভয়ই পাচ্ছে তার বাবার এতটা গম্ভীর্য দেখে। তখনই অঙ্কিতকে ডাকে, এদিকে এসো, দেখো আমার মেয়ে কিন্তু আমার খুব আদরের, তুমি খুব ভালো ছিলে অঙ্কিত, আমি কখনো ভাবিনি এরকম কোনো কিছুর আবদার তুমি করবে। তবে আধুনিক যুগের ছোঁয়া হিসাবে সবাই যেহেতু এই নিয়মের মধ্যে দিয়ে যায়, তাই আমরাও এই নিয়মের বাইরে কি করে যাব সেটাই আমাদের ভাবতে হবে না। আর দেখো, তোমাকে বিশ্বাস করে ভরসা করে আমি আমার মেয়ে মেহেককে ছাড়ছি। সবাই তো আনন্দ হইহুল্লোড় করে মেহেকের বোনেরা। অগ্নিজিৎ মুখার্জি নিজেও হইহুল্লোড় করতে শুরু করে আর বলে, দেখো তোমাকে কিন্তু খুব সাবধানে যেতে হবে। কেন আঙ্কেল? তুমি বুঝতেই তো পারছো কৃপার নামে সেই ছেলেটার দুটো চোখ তোমাদের উপর সবসময় নজর রাখছে, তোমাদের কোনো ক্ষতি যেন না হয় এবং আমার মেয়ে মেহেক যেন ঠিক থাকে সেই দিকটা তোমাকেই দেখতে হবে, সেটা নিশ্চয়ই তুমি মানছো। আর এই বাড়ির প্রত্যেকটা মানুষ তোমাকে জামাই হিসাবে মেনে নিয়েছে, আমার মেয়ে সে তোমাদের খুব ভালোবাসছে, তাহলে আর কিছু তো বলার থাকতে পারে না। সবাই মিলে আমরা আনন্দ হই হুল্লোড় করে এবার বাঁচবো, আর কোনো সমস্যা আমাদের জীবনে থাকতেই পারে না। অগ্নিজিৎ মুখার্জি যে এত সহজে মেনে যাবে সেটা বাড়ির সকলেও কেউ বুঝতে পারছিল না। সবাই তো খুব খুশি হয়ে যায়। দেখলে জীবনে কোনোদিনও প্রেম কি জিনিস করেনি আমার বাবা, বুঝতে পারবে কি করে? এখন নতুন করে তার বড় ছেলেকে প্রেমের স্কুলে ভর্তি করাতে হবে, যেখানে প্রিন্সিপাল হচ্ছে গিনি, কিন্তু কোনোভাবে তার স্বামী কোনো কিছুই তার দিকে তাকায় না, বোঝারও চেষ্টা করে না, বুঝেও। এই সমস্ত মানুষদের নিয়ে যে কি করা যাবে, তাই সবসময় তার স্বামীকে সে খেপিয়ে চলে। আর গীতার কথায় আজকে অগ্নিজিৎ মুখার্জি এবং পরিবারের সবাই এত ভালোভাবে একসাথে থেকে এই বিয়েটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে মেহেক এবং অঙ্কিত দুজনেই চলে যায় রাত্রিবেলা একটা রেস্টুরেন্টে। সেখানে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা রয়েছে। সেখানে গিয়ে মেহেকের সঙ্গে একান্তে সময় কাটাতে ধরলে তখনই সেখানে পিস্তল হাতে চলে যায় কৃপাণ। সে গিয়ে টেনে হেঁচড়ে নানাভাবে অঙ্কিতের মাথায় বন্দুক তাক করে। অঙ্কিতের সঙ্গে তার হাতাপাই হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে কৃপাণ দেখতে পারে পিছন থেকে কেউ একজন এসে তার মাথায় জল ঢেলে দিচ্ছে। ঘুরে দেখতে পারে গীতা LLB। বলে, কি বলেছিলাম তোকে, এই গীতার চোখ সবসময় তোর ওপরে রয়েছে, আমি জানতাম তুই এখানে ঠিক আসবি আর একটা ব্যাঘাত ঘটাবি। কি ভেবেছিস গীতা থাকতে কোনো দিনও মেহেক এবং অঙ্কিতের কোনো ক্ষতি হতে পারবে না, তোকে আমি ছাড়বো না কৃপাণ। তুই ভালো করে জানিস কোর্টের ভেতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। আগে থেকে এখানে টেবিল বুকিং করা রয়েছে, কি কি খাবার দাবার খাওয়ানো হবে অর্ডারও করা হয়ে গেছে, তাহলে তুই এখানে এসে কেন ব্যাগরা দিচ্ছিস? এই বলে কৃপানকে উত্তম মধ্যম মারতে শুরু করে গীতা। আর ওদিকে অঙ্কিতের কার্ড নিয়ে সমানে টাকা পাঞ্চ করে যাচ্ছে সেখানকার ম্যানেজার। সে এই সমস্যাগুলোর মধ্যেই অঙ্কিতকে ঠকানোর পরিকল্পনা করে। সেখান থেকে গীতা আবারও অঙ্কিতকে রক্ষা করে নিয়েছে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অঙ্কিতকে বন্ধুক ধরলো কৃপাণ, গীতা উত্তম মধ্যম দিয়ে বাঁচালো মেহেককে। আজকে যেভাবে মেহেক এবং অঙ্কিত বিপদে পড়েছিল সেই সব কিছুর দিক থেকে গীতা যদি কাছে না যেত কোনোভাবেই তাদেরকে কৃপাণ বাঁচতে দিত না। মেহেকের সঙ্গে কাউকে সে সহ্য করবে না, মেনে নেবে না, সেগুলো আগেই বলেছে। আর সেখানে ওরা দুজন একসঙ্গে এসে হাত ধরছে, ক্যান্ডেল লাইট ডিনার, এই সব কিছু কোনোভাবেই কৃপাণ সহ্য করতে পারছে না। আর এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।